ভাবুন তো, দুই হাজার পঁচিশ সালে আধুনিক পৃথিবীতে এখনো এমন একটি গ্রাম আছে যেখানে মানুষ চার হাত পায়ে হামাগুড়ি দিয়ে হাঁটে। তাদের দেখে মনে হবে যেন কোনো প্রাচীন মানব প্রজাতির কেউ এখনো জীবিত। এই গ্রামটি তুরস্কের এক গহীন অঞ্চলে, যেখানে পৌঁছাতে হলে আপনাকে আধুনিক যন্ত্রপাতি নয়, প্রয়োজন ধৈর্য, কৌতূহল আর সাহস। আজ আমরা জানব সেই আজব গ্রাম সম্পর্কে, যার গল্প শুনলে আপনি ভেবে যাবেন এটা কি বাস্তব নাকি কোনো রহস্যময় উপন্যাসের পাতা। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ এর প্রতিটি মুহূর্ত আপনাকে অবাক করবে। এই অদ্ভুত গ্রামটি তুরস্কের দক্ষিণাঞ্চলে অবস্থিত, প্রচলিত সড়কপথ থেকে অনেক দূরে, আঁকাবাঁকা খাড়া পাহাড় আর ঘন গহীন এলাকায়। এখানে কোনো পাকা রাস্তা নেই, নেই মোবাইল টাওয়ার, নেই ইন্টারনেট, এমনকি নেই আধুনিক চিকিৎসা সেবা। গ্রামটি যেন একেবারেই আধুনিক পৃথিবীর বাহিরে থাকা এক দ্বীপ। এই বিচ্ছিন্নতার কারণে বাহিরের জগৎ সম্পর্কে এরা জানে না কিছুই। না আছে রেডিও, না আছে টেলিভিশন। তাদের জীবনের সময় যেন বহু শতাব্দী আগেই থেমে গেছে। এই গ্রামের সবচেয়ে আলোচিত ও বিস্ময়কর দিক হলো এখানকার মানুষজন হামাগুড়ি দিয়ে হাঁটে, চার হাত পায়ে। আপনি ঠিকই শুনেছেন, তাদের হাঁটার ধরন দেখে মনে হয় তারা যেন আদিম মানব সমাজের কোনো অধ্যায় থেকে উঠে এসেছে। বিশেষজ্ঞদের মতে এটি Uner Tan Syndrome নামক একটি জেনেটিক ডিসঅর্ডার, যা মস্তিষ্কের ভারসাম্য নিয়ন্ত্রণ ব্যবস্থাকে প্রভাবিত করে। কিন্তু এই গ্রামে শুধু এক বা দুইজন নয়, একাধিক পরিবারের সদস্যরা একইভাবে হাঁটে। এমনকি শিশুরা জন্মের পর মা বাবার কাছেই শেখে হামাগুড়ি দিয়ে চলাফেরা করা। ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে বলা হয়, তারা এমনকি সিঁড়ি বেয়েও হামাগুড়ি দিয়ে ওঠেন এবং এতে তারা একটু অস্বস্তি বোধ করেন না। এই গ্রামের আরেকটি চমকপ্রদ এবং দুঃখজনক দিক হলো, এখানে বিয়েও হয় শুধুমাত্র গ্রামের ভেতরেই, অর্থাৎ ঘুরে ফিরে একই জেনেটিক পুলের মধ্যে চলতে থাকে বংশবিস্তার, যাকে আমরা বলি ইনব্রিডিং বা অন্তঃপ্রজনন। ফলে অনেক শিশুই জন্ম নিচ্ছে মানসিক ও শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে। বাইরের কেউ যদি এসে এই বিষয়গুলো বোঝাতে চায়, তারা শুনতেও চায় না। তাদের কাছে এই জীবনই স্বাভাবিক, অন্য জীবনকে তারা অচেনা ও অস্বস্তিকর মনে করে। অনেক গবেষক মনে করেন এই গ্রাম একসময় হয়তো প্রাকৃতিক দুর্যোগ বা রাজনৈতিক বৈরিতার কারণে বাকি পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। বংশানুক্রমিকভাবে অভ্যস্ত হয়ে পড়েছে নিজেদের মধ্যেই বাঁচতে। তাদের জীবনে আধুনিক সমাজ ব্যবস্থা, শিক্ষা, বিজ্ঞান এসব যেন অবান্তর। কোনো কোনো গবেষকের মতে এটি একটি জীবন্ত উদাহরণ, যেখানে প্রকৃতির নির্বাচন ও জেনেটিক বিকাশ এক ভিন্ন পথে এগিয়েছে। এই গ্রামের কথা শুনে আপনি কি ভাবছেন? এটা কি নিছকই দুর্ভাগ্যের গল্প, নাকি প্রমাণ করে মানুষের প্রকৃতির সঙ্গে খাপ খাইয়ে নিয়েই টিকে থাকা?
যেই রূপেই হোক। তাহলে কি আপনি যেতে চাইতেন? কমেন্টে জানিয়ে দিন আর লিখে ফেলুন আপনি কোথায় থেকে আমাদের ভিডিও দেখছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, কারণ এমন বাস্তব কিন্তু বিস্ময়কর গল্প সবাই জানার অধিকার রাখে। এমনই তথ্যবহুল স্টোরিগুলো নিয়মিত জানতে সাবস্ক্রাইব করুন fusion media. ফিরছি আবারও ভিন্ন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, আপনার আশেপাশের মানুষদেরও ভালো রাখুন।